নমস্কার, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর চপ। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই করতে পারবে। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেই। আলুগুলো প্রথমে আমি ম্যাশ করে নিচ্ছি।
আলুগুলো স্ম্যাশ করা হয়ে গেছে। এবার মা দিয়ে দিচ্ছে এর মধ্যে চিলি ফ্লেক্স। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে এবার স্বাদ মতন হলুদ, দিয়ে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে চলে যাচ্ছে ধনেপাতা কুচি। একটু স্বাদ আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছে মা একটু জিরে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার, 3 চামচ মতন কর্নফ্লাওয়ার মা এখানে দিয়ে দিচ্ছে। ঝাল লঙ্কা। এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে অল্প পরিমাণে চিজ। এই উপাদানগুলোকে মা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছে। এতে কিন্তু তোমরা একদমই জল দেবে না, যেটুকুনি যা উপকরণ আছে ওগুলো দিয়ে খুব ভালো করে মাখতে হবে। তো মেখে এটাকে চপের আকার বানিয়ে নিতে হবে। দেখো মা এখানে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছে। এবার এটাকে চপের আকার দিয়ে দেবে। মা দেখো হাতে একটু তেল দিয়ে নিয়েছে, না হলে চপটা ঠিকঠাক মানে হাতের সাথে উঠে চলে আসবে, সেজন্য হাতে একটু তেল দিয়ে নিয়েছে। দেখো পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেল প্রথম চপের যে শেপটি। এবার মা এরকম করে এক এক করে সবগুলো করে নিচ্ছে। দেখো এর মধ্যে চপের শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আরেক রকমের ভাবে করা হবে, সেটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। মা এটাকে ঠিক কচুরি যেরকম করে ঠিক ওইভাবে হাত দিয়ে করে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবে চিজ বল। বল দিয়ে দিয়েছে, এবার সেটাকে ভালো করে মুড়িয়ে নেবে। তো এতগুলোর মধ্যে যে দুটো আলাদা শেপ দেখছো না, এই যে এটা আর এটা, এর মধ্যে দেওয়া রয়েছে চিজ, কারণ আমি চিজটা খুব ভালোবাসি। তো এটা আমার একটা, দাদা ভাইয়ের একটা, আর বাদ বাকিগুলো মা পাপা, দাদা ভাইও খাবে অবশ্যই। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে প্লেটে নিয়ে সার্ভ করলে রেডি আমাদের চিজ আলুর চপ।
এইভাবে তোমরা বানিয়ে খাবে।